হ্যালো, সবাই কি করছো বলো? আজ কিন্তু একটা দারুণ কথা বলতে চলেছে, আমার আগেই হাসি পেয়ে গেছে, কি বলবো বলো। আজকে না তোমাদেরকে নিয়ে স্যান্ডউইচ খাবো, বুঝেছো? আমার না ভীষণ ভালো লাগে দুটো ব্রেডকে উপরে নিচে দিয়ে মাঝখানে কিন্তু টপিং দিয়ে এগের, তারপরে তোমার কাক মানে শসা, টমেটো এসব দিয়েও ভালো লাগে, আবার কিন্তু জানো চকলেট দিয়েও ভালো লাগে, হানি দিয়েও ভালো লাগে। তো এটা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, বাট তোমাদের কি ভালো লাগে সেটা আমাকে জানিও, ওকে? তো আজকে আমি সেইটার কথা বলছি না, আজকে আমি বলছি যেটা একটা পদ্ধতি আছে, এটা তো আমরা খাই, আমাদের খেতে ভীষণ ভালো লাগে। যেমন এটা আমাদের খেতে ভালো লাগে, তেমন কিন্তু ওটা আমাদের করতেও ভালো লাগবে। তো এরকম একটা দারুণ ইনফরমেশন দিচ্ছি, দেখো ভিডিওটা কিন্তু ইনফরমেশন হিসাবে নেবে। আমি বললেও এটা লোকেরা করতো আগে, আর আমি বলার পরেও লোকেরা এটা করবে। বাস বাস আমি শুধু একটু ইনফরমেশন দিচ্ছি, বুঝতে পেরেছো? তাই কিছু কমেন্ট করার আগে একটু ভেবে বলবে, হ্যাঁ? সবাই এসে বলে তুমি করেছো, এই করেছো, আর ইনফরমেশন দিলেই কি করতে হয় না? ইনফরমেশন ইনফরমেশন থাকে, তোমাদেরকে জানাই এটার কি কি থাকে কি কি না থাকে। তো চলো বলি সেরকম একটা পদ্ধতি যেটা মানে খুব মজাদার হয় আর খুব ভালো লাগে। এটার মধ্যে না যেমন ব্রেড দুটো সেম থাকে আর মাঝখানে টপিং চেঞ্জ করা যায় সেরকম কিন্তু, যেমন দুটো ছেলে হলে মাঝখানে মেয়ে থাকবে, আর দুটো মেয়ে হলে মাঝখানে একটা ছেলে থাকবে, এরকম। আবার তোমরা কিন্তু এটা তোমাদের আলাদা ফ্রেন্ডদের সাথেও করতে পারো, বুঝতে পেরেছো? মানে ধরো তোমরা হাজব্যান্ড ওয়াইফ আছো বা দুটো ফ্রেন্ড আছো, যে না আমরা চল আজকে মজা করছি এরকম। কেন এগুলো একটা ফ্যান্টাসি হিসাবে নেওয়া যায়। মানুষ রেগুলার অ্যাক্টিভিটি করতে করতে বোর হয়ে যায়, তখন কিন্তু এই ফ্যান্টাসিগুলো করে। মানে আমি তোমাদেরকে করতে বলছি না, আমি বারবার বলে দিচ্ছি আমি তোমাদেরকে করতে বলছি না, আমি জাস্ট ইনফরমেশন দিচ্ছি মানুষেরা এরকম করে, তো সেটাই তোমাদেরকে জানাচ্ছি। এবার যারা ভালোবাসে তারা করে, তাদেরকে প্রিকশন নিতে হয়, কি কি নিতে হয় সেটা নিয়ে আজকে পুরো কথা বলবো। এবার শোনো, এবার এটা যদি তোমরা তোমার ফ্রেন্ডদের সাথে আলোচনা করে করো তাহলে তোমাদের ফ্রেন্ডকে নিয়ে নেবে। এবার ফ্রেন্ডকে নিয়ে নিলে ফ্রেন্ডের কিন্তু আগে ব্লাড টেস্ট করে নেবে, তার কোনো ইনফেকশন আছে নাকি, তার ইউরিন টেস্ট করে নেবে, তার কোনো ইউরিন ইনফেকশন আছে নাকি, বা তাকে যে মাউথ দেবে বা ওরাল মানে তাকে যে মাউথ দেবে, তাকে যে আউটার করবে, তার শরীরের যে স্কিন আছে সেখানে স্কিন ডিজিজ আছে নাকি, এগুলো কিন্তু জেনে নেবে। এবার দুটো ছেলে যদি থাকো তাহলে মেয়ের সব কিছু জেনে নেবে, আর তোমাদেরও টেস্ট করে নেবে যাতে তার কোনো খাতরা না হয়। এবার যদি তোমরা বাইরের কাউকে মানে রেন্টে নিয়ে আসো, এরকম হয় না বা রেন্টে অনেকেই আসে, তো সেরকম যদি রেন্টে নিয়ে আসো তাহলে কিন্তু তাদেরকেও করিয়ে নেবে। কেন তোমরা তো তাদেরটা জানছো না, না তারা আরও কতজনের সাথে কি কি করেছে তার জন্য তোমরা জানছো না। আর এছাড়াও আজকাল ছেলে মেয়েদের কিন্তু মাল্টিপল ফ্রেন্ড থাকে, মাল্টিপল বয়ফ্রেন্ড থাকে, তো তারা কার সাথে কি করেছে তোমরা কেউ জানছো না। তাই সবার আগে কিন্তু নিজেদেরকে সেফটির জন্য আগে কিন্তু তোমরা এগুলো টেস্ট করে নেবে। ব্লাড টেস্ট করলে তোমরা আগে দেখবে তার এইচআইভি আছে কিনা, তার ইউটিআই প্রবলেম আছে কিনা, তার ইউরিন ইনফেকশন আছে কিনা, বা তার প্রাইভেট পার্টের কোনো ইনফেকশন আছে কিনা, এগুলো কিন্তু ধ্যান দিয়ে নেবে, এগুলো কিন্তু জেনে নেবে। ওকে, এবার তোমাদের আসি যে স্যান্ডউইচের মাঝখানে যে টপিংটা থাকে সেটা কি কি করতে পারো। এটা কিন্তু তোমরা ইচ্ছা মতো করতে পারো, তোমাদের মনের মতন। ওকে, এখানে কিন্তু তিনজন থাকে, তিনজনের মধ্যে একজন থাকে হচ্ছে কি শান্ত, মানে সে কাউকে কিছু বলতে পারে না, সে হচ্ছে মিডল থাকে, মানে তাকে বলা হয়, স্ক্রিপ্ট লেখা হয়, তার আগে স্ক্রিপ্ট করা হয়, স্ক্রিপ্ট করে সবাইকে বলা হয়। যেমন এটা বানানোর, যেমন রিয়েল লাইফে যেমন খাওয়ার আগে তোমরা ভেবে নাও যে এটার মধ্যে এটা টপিং দেবো, এটার মধ্যে এটা টপিং দেবো, সেম সেম কিন্তু এখানে আগে স্ক্রিপ্ট লেখা হয়, তারপরে স্ক্রিপ্ট করার পরে তাদের নিজেদের মধ্যে কমিউনিকেশন করা হয়, ফির নিজেদের মধ্যে মানে এটাকে মুখস্থ করা হয় যে তুমি এটাই করবে, তুমি এটাই করবে। আবার বলে নিতে হয় যে আবার কখনো চেঞ্জও করা যাবে, হয়তো ছেলে উপরে চলে আসলো, মেয়ে নিচে, এরকম কিন্তু চেঞ্জও করা যাবে। তো এটা চেঞ্জও করা যায়, তার জন্য আগের থেকে কথা বলে নিতে হয় এগুলোতে। ওকে, এবার আসি মাঝখানের টপিং। মাঝখানের টপিংটা তোমরা একটু টুইস্ট করতে পারো। কীরকম? মাঝখানের টপিংটা তোমরা একটু টুইস্ট করতে পারো। কীরকম? তোমরা কিন্তু চকলেট ফ্যান্টাসিটা করতে পারো, তার মধ্যে হানি ফ্যান্টাসি করতে পারো, বা বিভিন্ন রকমের ফ্যান্টাসি আছে সেগুলো কিন্তু অ্যাড করতে পারো। যদি সেগুলো না ইচ্ছা হয় তোমরা কিন্তু অন্য অন্য রকম করতে পারো, বিভিন্ন রকম পদ্ধতিও করতে পারো। ওকে, তো চলো আজকের ইনফরমেশনটা তোমাদেরকে জাস্ট একটা ইনফরমেশন হিসাবে দিলাম। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কি বলবো, আর আর কি বলবো, আর কিছু বলার নেই। বেশি বলতে গেলে আবার তোমরাই আমাকে কত কিছু এসে বলে যাও যে তুমি করেছো, তুমি করেছো। আরে ডিয়ার, কাউকে করতে হয় না, ইনফরমেশন দিতে গেলে একটু পড়াশোনা করতে হয়, একটু জানতে হয়। আমি আমি যেগুলো বলি সেগুলো আমি বলার আগেও মানুষ করেছে, আমি যেগুলো বলি সেগুলোর পরেও মানুষ করেছে। তাই আমার বলাতেও কেউ মানে কমে যাবে না, বা আমার বলাতেও কেউ বেড়ে যাবে না। সুতরাং আমি কাউকে কোনো মানে বলে না বাড়াবাও দেই না। ওকে, তো জাস্ট ইনফরমেশন দিলাম, যার ভালো লাগে সে করবে, যার ভালো লাগে না সে করবে না। ওকে, তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। তো তোমরা আমাদের বাড়ি চলে এসো, আমি একদিন তোমাদেরকে স্যান্ডউইচ পার্টি দিয়ে দেবো। Tata, bye bye. তার সাথে কোল্ড ড্রিঙ্কস থাকবে, তো না হলে তোমরা যারা যারা চা খেতে ভালোবাসো চাও থাকবে। তো চলে এসো আমাদের বাড়িতে একদিন, সবাই মিলে আমরা একটা পার্টি করে নেবো। তো বন্ধুরা চলো, টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। আবার কিন্তু এরকম একটা ইনফরমেশন নিয়ে আসবো, তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ভিডিও অনেকে দেখো বাট সাবস্ক্রাইব করো না কেন গো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা।